শ্রীকৃষ্ণ কেন রাধারানীকে বিবাহ করেনি? কেনই বা আয়ানের সাথে বিবাহ হয়েছিল রাধারানীর? ভগবান শ্রীকৃষ্ণের জীবনের এক অন্যতম অংশ ছিলেন radha. তাকে খুবই ভালোবাসতেন শ্রীকৃষ্ণ। তাহলে শ্রীকৃষ্ণের প্রায় 16,000 পত্নীর মধ্যে রাধারানীর কেন কোনো স্থান পায়নি কেন? ভগবান নারায়ণের 10 অবতারের অষ্টম অবতার ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি কালের পরিবর্তনে কখনো গোকুল, আবার কখনো বৃন্দাবন, আবার কখনো মথুরায় নিবাস করেছেন। বৃন্দাবনে থাকাকালীন radha ও কৃষ্ণের সাক্ষাৎ হয়। পুরাণ অনুসারে মা লক্ষ্মীর রূপ ছিলেন radha আর নারায়ণের রূপ ছিলেন krishna. তাহলে নারায়ণ ও লক্ষ্মী তথা krishna ও রাধার মিলন হয়নি কেন? বিশেষ কাজের জন্য মথুরায় যাওয়ার সময় radha ও কৃষ্ণের শেষ সাক্ষাৎ হয়েছিল। পৌরাণিক তথ্য অনুসারে krishna রাধাকে তার জন্য অপেক্ষা করতে বলেছিলেন, কিন্তু পরবর্তী সময় krishna বিবাহ করেছিল বিদর্ভের রাজকন্যা রুক্মিণীকে। তাহলে krishna কি তার পরম প্রিয় রাধার কথা ভুলে গিয়েছিলেন? না, তা নয়। বিভিন্ন পৌরাণিক উৎসে বলা হয়েছে যে কৃষ্ণের অপেক্ষায় থাকা radha একসময় মৃত্যুবরণ করেছিলেন আর তিনি পূর্ণজন্ম নিয়েছিলেন রুক্মিণী রূপে। তাকে নদীর ধারে কুড়িয়ে পেয়েছিলেন বিদর্ভের রাজা ভীষ্মক। তার দাদা রুক্মী বোনের বিবাহ করাতে চেয়েছিলেন তার মিত্র চেরির রাজা শিশুপালের সঙ্গে, কিন্তু বিবাহে রুক্মিণীর মতামত না থাকায় তার প্রার্থনায় শ্রীকৃষ্ণ তাকে হরণ করে রক্ষা করেন এবং পরবর্তী সময়ে বিবাহ করেন। অনেকের প্রশ্ন হতে পারে, krishna রাধাকে ছেড়ে বৃন্দাবনে না গিয়ে বিদর্ভের রুক্মিণীর কাছে কেন গেলেন? পূর্বেই বলা হয়েছে রাধার পরের জন্মের নাম হয় রুক্মিণী। অনেক উৎসে এই দুই নারীকে একই মনে করা হয়েছে, কারণ রাধার শেষ উল্লেখ ছিল কৃষ্ণের মথুরা যাওয়ার সময়, তারপর রুক্মিণীর উল্লেখ রয়েছে। আর এই দুই নারীর মধ্যেই বেশ কিছু মিলও লক্ষ্য করা গিয়েছে। মনে করা হয় যে দুর্বাসা মুনির অভিশাপে radha ও কৃষ্ণের বিচ্ছেদ হয়েছিল, তবে পরবর্তী সময় রুক্মিণী ও কৃষ্ণের মিলন এই ঘটনায় সাময়িক সত্যতা বহন করে। শ্রীকৃষ্ণ রাধাকে এটাও বলেছিলেন যে তাদের ভালোবাসার স্মৃতি হিসাবে যখনই তাদের নাম একত্রে উচ্চারিত হবে তখন রাধার নাম আগে থাকবে। কিছু জায়গায় এটা বলা হয়েছে রাধার সম্পর্কে শ্রীকৃষ্ণের মামি ছিলেন, আর তার বিবাহ হয়েছিল। রাধার স্বামীর নাম বলা হয়েছে আয়ান ঘোষ। ফলে বোঝাই যাচ্ছে সাধারণভাবে krishna ও রাধার মিলন অসম্পূর্ণ ছিল। পূর্বজন্মে রাধারানীর পিতা ছিল বৃষভানু ও মাতা ছিলেন কীর্তিদেবী, আর পরের জন্মের পিতা ছিলেন রাজা ভীষ্মক। ফলে অনেকের ক্ষেত্রে বিতর্ক থেকেই যায়। এও মনে করা হয় যে রুক্মিণীর জন্মের সময় কৃষ্ণের হাতে নিহত পুতনা রাক্ষসীর পূর্ণ আহ্বান ঘটে, তবে দৈব শক্তির দ্বারা শিশু রুক্মিণী তাকে দহন করেছিলেন। সবশেষে এটা বলা ভুল হচ্ছে না যে radha ও রুক্মিণীকে একই নারী রূপ বলা হয়, আর সেই রুক্মিণী হলেন মা লক্ষ্মীর অবতার।